আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। ASFIA cooking and blog ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আপনাদের পাশে পাব। আপনারা যদি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন এবং কোনো অংশ যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, আপনার পরিচিতিটা রেখে যাবেন। আমি আজকে রান্নাবান্না করছি এবং হাতে অনেক কাজ ছিল, সব কিছু একসঙ্গে সামলাচ্ছি। এদিকে আমি মুরগির গোশ রান্না করব। এটা রান্না করব হচ্ছে আমরা বলে থাকি ঘটমান কচু, ঘটমান কচু দিয়ে রান্না করব। এই কচুগুলো কিন্তু একদম আলুর মতো গলে যায়, খুবই ভালো লাগে খেতে। বিশেষ করে গোশ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। এই তো এখানে দুটো ডিম পাড়া মুরগি নিয়েছি আমি, চড়িয়ে দিলাম। বাসায় মেহমান ছিল, আমার বোনেরা এসেছে, এই জন্য আজকে রান্না বান্না করছি তাদের জন্য। এই যে গোশটাকে এখন মশলা কষিয়ে তার ভিতর দিয়ে দিচ্ছি, গোশটাও কষিয়ে নিব বেশ ভালো করে। এইগুলো হচ্ছে ডিম পাড়া মুরগি তো বেশ শক্ত হয়, হার্ড চিকেনও বলে অনেকে। অনেকক্ষণ ধরে রান্না করতে হয়েছে আমার, অনেক সময় লেগেছে। একটা গোশ রান্নার ভিতর আমার অন্যান্য তরকারিগুলো রান্না হয়ে গিয়েছিল। এপাশে আমি রান্না করছি বৈশাখ মানে লতি, চিংড়ি মাছ এবং পেঁয়াজটা ভেজে আমি সব রেগুলার মশলাগুলো দিয়ে দিচ্ছি। লতি চিংড়িটা আমি রান্না করব নারকেলের দুধ দিয়ে। নারকেলের দুধ সঙ্গে গরম মশলা দিয়ে যদি ভুনা করা হয় অনেক টেস্টি হয়। এভাবে কেউ খেয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এদিকে রান্নার মাঝে সবাই একটু টিফিন করবার জন্য লেবু কেটে নিচ্ছে। এই লেবুটা ছিল খুবই রসালো এবং টক ছিল খুব কম, বেশ মজা ছিল। লেবু এদিকে রেডি করছে আমার আম্মু, আর এদিকে আমি রান্না বান্না করছি। এই যে লতি চিংড়িটা আমি চড়িয়ে দিয়েছি, আর এক পাশে গোশটাও হচ্ছে। আম্মু এদিকে লেবুটাকে মেখে দিচ্ছে সবাইকে, সবাই খেয়ে নিবে। গরমের সময় কিন্তু লেবু খেতে খুব ভালোই লাগে, আর এই বাতাবি লেবু খাওয়াটাও কিন্তু বেশ উপকারী। এদিকে বাজার থেকে নিয়ে আসছিল মাছ এবং তরমুজ, পেয়ারা এইসব আর কি। আর ঘের থেকে এনেছিল চিংড়ি মাছ, বাগদা চিংড়ি এবং হচ্ছে ফার্সে মাছ। ফার্সে মাছটাকে অনেকে বাটা মাছ মনে করেন, আসলে বাটা মাছ এবং ফার্সে মাছ কিন্তু আলাদা। এখানে অনেক কুটা বাছা হচ্ছে, কোটা বাছা চলছে। লুট্টে মাছ কেটে দিবে, আমি তারপর ধুয়ে পরিষ্কার করে মাছটাকে আমি চড়িয়ে দিব। মাছটা ফ্রেশ ছিল খুব এবং তাজা মাছ রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। ফ্রিজে রাখলে আবার টেস্টটা অনেকটা কমে যায়। আমি মাছটা বেশ ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। প্রথমেই ঝাঁঝরিতে একটু ডলে ডলে ধুচ্ছিলাম, তারপর গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছটাকে চড়িয়ে দিচ্ছি। মাছটা আমি বেশ অনেকগুলা কাঁচামরিচ দিয়ে রান্না করব, শুকনো মরিচ দিব কম, এবং টমেটো এবং ধনেপাতা দিয়ে মাছটা সুন্দরভাবে আমি রান্না করে নিব। মাছটাকে আমি কষিয়ে নিচ্ছি। প্রথমে দেওয়া মাত্রই একটু লাড়াচাড়া করা যাবে, পরে কিন্তু আমি একদমই লাড়াচাড়া করব না, কারণ এই মাছটা হয় খুবই নরম, পরে লাড়াচাড়া করলে কিন্তু একদম ভেঙে যাবে। এই পর্যায়ে এসে আমি শুধু কড়াইটা ধরে নাড়াচাড়া দিচ্ছিলাম। এদিকে আমার বোন এক খিলি পান দিচ্ছিল আমাকে। পানটা আমি রান্নার মধ্যে রান্না করতে করতে খাচ্ছিলাম। আপনারা আবার কিছু মনে করবেন না, পান খেতে আমি আবার একটু পছন্দ করি বেশি। এই যে গোশের ভিতর আমি কচুটা সিদ্ধ করে নিয়েছিলাম একটু, তারপরে এখন ঝোলের পানি দেওয়ার পর কচুটা আমি দিয়ে দিয়েছি। আমি সুন্দরভাবে এখন ঢাকা দিয়ে রেখে দিব, অল্প জালে রেখে দিব, গোশটা যাতে আরো ভালোভাবে নরম হয় এজন্য। এদিকে আমার সবকিছুই রান্না বান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে, আর এই যে গোশটাও রান্না হয়ে গিয়েছে। আমি তাহলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।